কি গো, এখনো তোমাদের সাজাগোজই হলো না? তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো হয়ে গেছে, মেয়েদের এখনো হয়নি। তুমি কি জানো না সাজতে গুজতে একটু টাইম লাগে? দেখি আমি দেখি ওদের হয়েছে নাকি।
হ্যাঁ হ্যাঁ বাবা জানি, তোমাদের তো এরকমই দেরি হয়, সব সময় দেরি করবে তোমরা, এক জায়গায় গেলেই দেরি করবে।
ঠিক আছে, আমি দেখছি মেয়েদের হয়েছে কিনা, মেয়েদেরকে ডেকে নেই।
হ্যাঁ গিয়ে দেখো।
নুপুর মা, নুপুর মা, তোর বান্ধবী কখন আসবে?
হ্যাঁ মা, বান্ধবী এখনই চলে আসবে। ওদের দেখো টুম্পা চলে এসেছে। কি মা, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি, তুই ভালো আছিস তো?
হ্যাঁ কাকিমা, আমি ভালো আছি। এদের হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবার হয়ে গেছে। চলো এবার তাহলে সবাই চলো। তো ওরা সবাই চলে এসছে পিকনিকে, এবার কি কি মজা হয় দেখতে থাকো।
মামা আমাকে একটু নৌকায় উঠাও না প্লিজ।
আচ্ছা আচ্ছা চল ওঠাই, তোর বায়না শেষ হয় না মোটে।
কাকু কাকু একটু আমাকে দোল দাও না। কি মজা হো। কাকু আসতে দাও, আমার ভয় লাগছে, ভয় লাগছে। বাবা বাবা জানো আমি নৌকায় উঠেছি।
আরে নৌকায় উঠে কি ভয় পেলি নাকি? কোনো ভয় নেই, এরকম একটু হয়। চল দেখি তো দিদি কি করে ওখানে।
মা আমি গানের লড়াই খেলবো, তুমি আর বাবা বোন, আমি আর আমার বান্ধবী। আমি আগে শুরু করি। বুনু তুই একটা আগে একটা গান গা তো, তোর থেকে তো আমি ভালো গান গাবো। আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি, গিরি গিরি গাইবি গান, আন তবে বিনা সপ্তম সুরে বাস্তবে তান। তোকে একটা আমি জিজ্ঞাসা করছি, তুই একটা পদে গান গা।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
দেখেছিস বোন, তোর থেকে ভালো গান গেয়েছি। কাকিমা তুমি একটা গান গাও এবার।
ভালোবেসে সখী নিভিতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মঞ্জিলে, আমার পরাণে যে গান বাঁধিছে তাহার তালটি শিখো মনের প্রাঞ্জিলে।
আরে পূজা, তুই একটা গান শোনা না, তোর তো ভালো কণ্ঠ।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা। এবার পায়েল একটা কবিতা বলো।
তাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধারে উঁচু তালু তার পাড়ি।
খুব সুন্দর হয়েছে, হাততালি।
আরে তাড়াতাড়ি খাবারটা দাও, ওদের খুব খিদে পেয়েছে, কত দেরি আর করবে, তাড়াতাড়ি দাও খাবার দাও, খেয়ে নে, খেয়ে তারপর গান হবে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এবার সবাই খেয়ে নে, তারপরে হবে। দেখো ফ্রেন্ডস, এখন ওরা খাবে, খাওয়া দাওয়া করবে। তো এটা একটা ভাজা, আর আছে ভাত, পাঁপড় ভাজা আর চিকেন। তো এটা দিয়েই ওটা ওরা এখন খাবে। তো ওরা খেতে বসে পড়েছে, খাওয়া দাওয়ার পরে দেখি কি হয়।
চলো মা, একটু আমরা নাচ করি।
না না মা, আমি নাচবো না, তোরা নাচ, আমি দেখি।
এইখানে আমাদের ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।